হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। বন্ধুরা, আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন ভিডিওটা কন্টিনিউ শুরু করি। তা আমি এই যে এক জায়গায় আসছিলাম মার্কেটে, এই মার্কেটের নাম হচ্ছে হ্যাপি নিউজ বা ইকিয়া বলে। আমি এখন হ্যাপি নিউজের এই সাইডে আছি, আর ইকিয়া আমি এখন যাচ্ছি ওই সাইডে। আপনারা দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। অনেক একটা সুন্দর লুক বা ভিউ। আর এখন বর্তমান রাস্তায় মানে গাড়ি নেই বলতেই চলে, হালকা একদম ফাঁকা রোড, এই জন্য ভিডিওটা করলাম। আপনারা দেখুন, অবশ্যই ভালো লাগবে। এটা হচ্ছে কুয়েত হ্যাপি নিউজ বলে আর কি। এই যে এখানে এটা হচ্ছে হ্যাপি নিউজের পাশে, এটা হচ্ছে 60 নাম্বার রোডের সাথে আর কি। দেখুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে বন্ধুরা। ভিডিওটা আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। এই যেখানে একটা গোল চত্বর, এই গোল চত্বরে তাগেই ছিল। আর ওই যে ওই পাশেতে গাড়ি আসছে, এই ব্রিজটা নতুন হয়েছে, অনেক ভালো হয়েছে ব্রিজটা হওয়ার কারণে এই জায়গায় যানজটগুলো কমছে। গাড়ি এই পাশ দিয়ে আসে, এই পাশ দিয়ে বেরিয়ে চলে যায়। এই যে এটা হচ্ছে হ্যাপি নিউজের মেন গেট, এই পাশ দিয়ে এটা লাস্ট সীমানা, আর ওইদিকে ইকিয়া। প্রায় 1-1.5 কিলো লম্বা এই মার্কেটটা, মাশাআল্লাহ। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এই যে আপনারা কন্টিনিউ দেখতে থাকুন ভিডিওটা। এই যে এই পাশে এই যে ব্রিজ এই পাশ দিয়ে লাভার জন্য ওখান থেকে লেবে, এই যে এই পাশ দিয়ে চলে যাবে। আপনারা দেখতে থাকুন। এই যে সামনে একটু গোল চত্বর আছে আর কি, একটু জাম মতো প্যারাডো গাড়িটা আবার এই পাশে ঢুকে গেল, আমার সামনে হালকা ফাঁকা পেয়ে। অনেক সুন্দর একটা সিস্টেম বা অনেক সুন্দর এখন একটা ভিউ হয়েছে এই জায়গাটা, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, অবশ্যই ভালো লাগবে। তারপরে ওখান থেকে সামনে এসে এখান থেকে আমি এখন বামে বেরিয়ে চলে যাব। এই যে এখন আমি ইকিয়ার এই সাইডে চলে যাচ্ছি। দেখুন ভিডিওটা, অবশ্যই ভালো লাগবে। এখান থেকে সামনে 5 নম্বর রোডের ব্রিজের ওই পাশ দিয়ে আমি এখন নেমে যাব। দেখুন আপনারা কন্টিনিউ দেখতে থাকুন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, কমেন্ট করবেন। MD Mazidul 4080 সবসময়ই বলি আপনাদের, অবশ্যই ভিডিওটা দেখতে থাকুন। এই দেখেন, এই যে এখানকার যে ওভারব্রিজটা হয়েছে ইউটার্ন নেওয়ার জন্য, এটা কিন্তু আগে ছিল না, এটা কিছুদিন আগে ওপেন হয়েছে, খুব ভালো হয়েছে। এই ব্রিজগুলো হওয়ার কারণে যানজটগুলো কমছে, এত পরিমাণ যানজট হয় তার ভাষায় প্রকাশ করা যায় না। তা অনেক সুন্দর। সিধা চলে গেল জাহারা, এখান থেকে ঘুরে আবার সালমিয়া মুখো যাওয়া যায় ইউটার্ন নিয়ে। তা আমি ইউটার্ন নিয়ে এদিকে যাব রাবিয়ার ওইদিকে। দেখুন এই যে ইকিয়া, এই যে ইকিয়া লেখা রয়েছে, ইকিয়া সাইনবোর্ড, এটা সিধা একবারে চলে গেল জাহারা মুখো। আর এইটা এখান থেকে ইউটার্ন নিয়ে আবার সালমিয়া মুখো চলে আসা গেল। এটা 5 নম্বর রোডের ইউটার্ন, ইকিয়া হ্যাপি নিউজের পাশ দিয়ে এসেছে। আর এই ডানির সাইডে রাবিয়া।
আমি ওখানে কিন্তু রাবিয়ামকো যাব। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন বন্ধুরা। আর ঈদের পরের ভিডিও তো সবাইকে ঈদ মুবারক।